আমার জামাতের দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম। সেখানেও কিন্তু উনি এই তিনটার মধ্যে এক নম্বরে শিক্ষার কথা বলছেন। তা এটাই আপনাদেরকে আমরা একোটা কমাতে হবে মেবি। আমাদের একটা হায়ারার্কি অফ নিড আছে, সেখানে যদি যেগুলো প্রয়োজন, আপনার এখানে শিক্ষার জায়গা যদি ঠিক না হয়, সেখানে যদি শিক্ষার সরঞ্জাম যদি না থাকে, সেখানে যদি আপনার ছাত্রদের যদি একটা পরিবেশ যদি না থাকে, সেখানে তারা একটা বেশি গরম হয়, বেশি ঠান্ডা হয়। এখানে যেটা প্রয়োজন, যেটা বিদেশে শিক্ষকদের স্পেশাল গ্রেড থাকে, দুনিয়ার বহু দেশে আছে, যেসব দেশ উন্নত হয়েছে সেসব দেশে কিন্তু এরকম একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান হয়, সেখানে শিক্ষকরা প্রথম লাইনে বসে। এখানে তো আপনাদের যেটা দিচ্ছেন, জাতিকে ভবিষ্যতে তৈরি করতেছেন, সেটা তো শুধু সামান্য সম্মানই দিয়ে এটাকে বিচার করতে হবে না, আপনাদেরকে সম্মান দিতে হবে। সেটা যে দেশ দিয়েছে সেই দেশেই কিন্তু উন্নতি হয়েছে। সেটাই আমিরে জামাত এবং আমরা সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং সেটাকে আমরা অনুধাবন করেছি, সেটাকে আমরা গুরুত্ব দিচ্ছি যে এটাই যদি হয়তো একদিনে গাছ লাগাইলে তো বীজ দেওয়া হচ্ছে, সেটাকে সর্বোচ্চ এখানে কিন্তু বরাদ্দ আমাদের দিক থেকে আসবে। আর এখানে দেখেন, সংসদ যাওয়ার আগেই দায়িত্ব কার আসলো এটা বড় জিনিস না, কিন্তু আগেই আমরা কিন্তু এখানে ঝিকরগাছায় প্রায় 10 কোটি টাকা আমরা নিয়ে আসছি সরকার থেকে, ব্যক্তিগতভাবে যেটা দিয়েছি সেটা আলাদা। তো এই জন্য চেষ্টা করলে, সদিচ্ছা থাকলে কিন্তু এখানে অনেক সুযোগ আছে কাজ করার। আর একটা হলো যে এখানে গত 17 বছর কিন্তু সেটা বিশ্ববিদ্যালয়ে স্থান পাওয়ার ক্ষেত্রে হোক, চাকরি বাকরির ক্ষেত্রে হোক, কিন্তু যার মেধা ছিল, যার যোগ্যতা ছিল, তারা অনেকেই কিন্তু পায়নি। কারণ একটা অংশ চলে গেছে কোটায়, তারপরের অংশ চলে গেছে অমুক পার্টির লোক, তারপরে চলে গেছে অমুক প্রভাবশালী লোকের, তারপরে যে দুই চারটা ছিল সেখানে কিন্তু এমন ঘুষ চাইছে সেটা দেয়া সাধারণ একটা সৎ ইনকামের লোকের পক্ষে কষ্টকর। এই জন্যে আমরা একটা স্বচ্ছ সিস্টেম করব নিয়োগের ক্ষেত্রে, বিশ্ববিদ্যালয়ে স্থানের ক্ষেত্রে, যাতে করে যোগ্য লোকরা, যোগ্য ছাত্ররা যোগ্য ইউনিভার্সিটিতে যেতে পারে, যোগ্য লোকেরা যাতে এখানে শিক্ষকতার দিকে আগে আসে এবং সেটাতে তাদেরকে সেখানে সম্মান করা হয়। এইটাই আমাদের। আর আপনারা নিউট্রাল পজিশনে থাকবেন, আপনি কেউ হয়তো প্রিজাইডিং অফিসার হবেন এবং ছাত্রদেরকেও সেভাবে তো আপনাদেরকে সবার আপনারা টিচার, আমরা ওইটাই চাই, সবার জন্য সমান সম্মান, অধিকার সবার সমান, আইন সবার জন্য সমান, শিক্ষকদেরকে সমান, শিক্ষা খাতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা ইনশাআল্লাহ দেশের এবং এলাকার উন্নয়ন করতে চাই। আমরা সবাই মিলে করবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।